এখন আমরা রয়েছি ধোবিঘাটের অপোজিটে শ্রী গোলাপ আশ্রমে। এটা রিসেপশন। চলুন ভেতরে যাই। এখন আপনারা যে রুমটা দেখতে পাচ্ছেন এই রুমে পাঁচ থেকে ছ জনের সুন্দরভাবে থাকা যাবে। এসি লাগানো আছে দেখতে পাচ্ছি। আচ্ছা ভাই, এই রুমের ভাড়া কত?
इस रूम का चार्ज बारह सौ रुपया है।
বারোশো টাকা উইথ এসি। আমরা এখানে কতজন লোক থাকতে পারি?
आप लोग पाँच जन छः जन लोग रह सकते हैं।
বন্ধুরা, এই এসি রুমের ভাড়া মাত্র বারোশো টাকা। ছজনের এই রুমে খুব ভালোভাবে থাকা যাবে, অর্থাৎ আপনি মাত্র দুশো টাকায় এসি রুমে থাকতে পারছেন। চলুন টয়লেটটা দেখি। খুব সুন্দর টাইলস লাগানো, attach bathroom with Indian commode, basin এবং শাওয়ারও দেখতে পাচ্ছি। যদি শিবগঙ্গার কাছাকাছি থাকতে চান তাহলে হোটেল মীরাধামে থাকতে পারেন। আপনাদের হোটেলে সর্বনিম্ন ভাড়া কত থেকে শুরু হচ্ছে একটু বলবেন?
हमारा डबल बेड जो है वो हज़ार रुपये से है। हाँ, वो जो कि आपका डबल बेड होगा। और जो ट्रिपल बेड है हमारा वो फिफ्टीन हंड्रेड का है स्टार्टिंग। अगर डबल बेड में आप एसी लेना चाहते हैं तो वो फिफ्टीन हंड्रेड का होगा, और ट्रिपल बेड में अगर आप एसी लेना चाहते हैं तो twenty two hundred, twenty five hundred.
চলুন রুমগুলো একটু ঘুরে দেখি। আচ্ছা ম্যানেজার সাহেব, এই রুমে কতজন থাকতে পারবে?
यहाँ डबल बेड जनरली दो लोग का ही होता है, लेकिन अगर कोई आप फैमिली में अगर तीन लोग के लिए आ रहे हैं एक रूम लेने के लिए तो तीन लोग भी एडजस्ट कर सकते हैं।
খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রুম। টয়লেটটাও খুব সুন্দর, কোমোড, গিজার, বেসিন, সমস্ত রকম আধুনিক সুযোগ সুবিধাযুক্ত টয়লেট। হোটেল রাধা প্যালেসে, এটাও শিবগঙ্গার পাড়েই রয়েছে। ম্যানেজার বাবু, এখানে রুম ভাড়া সর্বনিম্ন কত থেকে শুরু হচ্ছে?
नहीं, रूम तो यहाँ आठ सौ रुपया सिंगल बेड है, दो आदमी ठहर सकता है उसमें, नॉन एसी। और डबल बेड है तो हज़ार रुपया पड़ेगा आपका, उसमें दो आदमी से तीन आदमी आ सकते हैं, नॉन एसी। एसी लीजिए तो पंद्रह सौ रुपये पड़ेगा। और एक चार आदमी आएगा थ्री बेड, वो आपको आ जाएगा सत्रह सौ रुपये एसी, बारह सौ रुपये नॉन एसी।
এখানে খাওয়ার কি ব্যবস্থা আছে?
खाने के लिए बगल में है दो होटल।
এখানে লিফটেরও ব্যবস্থা রয়েছে। আমরা একশো ছয় নাম্বার রুমে প্রবেশ করছি। রুমটা বেশ ভালো, রুমে এসি আছে, প্রায় চারজনের থাকা যেতেই পারে। রুমের ভাড়াটা একটু বলুন।
এ ঘরে এসি আছে সতেরোশো।
আধুনিক সুযোগ সুবিধা যুক্ত বেশ পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট। মন্দির এখান থেকে কত দূর?
দু মিনিট।
একশো ছয় নাম্বার রুমের পর আমরা চলে এলাম একশো সাত নাম্বার রুম। এটা তিনজনের থাকার উপযুক্ত, পরিষ্কার পরিচ্ছন্ন সব সুবিধাযুক্ত অ্যাটাচ বাথরুম। রুমের ভাড়াটা একটু বলুন।
নন এসির ভাড়া এক হাজার আর এসির ভাড়া।
আপনারা যদি মন্দিরের কাছাকাছি থাকতে চান তাহলে টাওয়ার চক থেকে মন্দিরের রুটে সোজা দেড়শো মিটার গিয়ে প্রথম বাম দিকে রাস্তায় গেলে সবজি বাজার পাবেন, তার উল্টো দিকেই পেয়ে যাবেন কেশরবাণী আশ্রম। এরপরে আমরা এখন চলে এসেছি হোটেল গণপতি। এটি একটি ডিউলেক্স হোটেল। এখানে রুম শুরু হচ্ছে সতেরোশো নব্বই থেকে। আপনারা এখানে ড্রাইভার দিয়ে থাকার জন্য ডরমেন্টরিও পেয়ে যাবেন। হোটেল যাত্রী রিসেপশনে কথা বলে নেব। আপনাদের এখানে নন এসি রুম কত থেকে শুরু হচ্ছে?
एक हजार आठ रुपये।
হোটেল কার্তিক, হোটেল গণপতি ইন এবং হোটেল যাত্রিক ছাড়াও আপনারা টাওয়ার চকে আরও অনেক হোটেলই পেয়ে যাবেন।